আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি সেগুলো হচ্ছে Fadhden technical service company লিমিটেডের ভিডিও। এটি সরাসরি কোম্পানির ভিডিও। আপনারা যারা এই 10টি কাজের সম্বন্ধে জানেন, আমি আপনাদেরকে থাম্বনেলে লিখেছি 10টি কাজের যারা জানেন তারাই যেতে পারবেন Dubai তে। যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে করে যেই যেই কাজগুলি আমাদের কাছে আছে সেই কাজগুলি জেনে আপনি যেতে পারবেন Dubai তে। প্রিয় বন্ধুরা, এখানে একটি কথা না বললেই নয়, আপনারা জানেন যে এই ভিডিওগুলি বানাই আমরা অনেক কষ্টের বিনিময়ে, সেই কষ্টটি লাভক হয় একটি যখন সাবস্ক্রাইব করেন। এই জন্য বলছি আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে আপনি একটি শেয়ারও কিন্তু পেয়ে যেতে পারে একটি ভাই কাঙ্ক্ষিত যে কাজগুলা। প্রিয় বন্ধুরা, এখানে যে সকল কাজগুলি আছে আমাদের কাছে সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই বলছি কার্পেন্টার। যারা কার্পেন্টার হিসেবে Dubai তে কাজের জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদেরকে বলবো, এখানে কিন্তু বেশ বড় একটা স্যালারি, 1500 দেরহাম, 1500 দেরহাম স্যালারি হবে। ডিউটি হবে 9 ঘন্টা, 1 ঘন্টা, যে 9 ঘন্টার মধ্যে 1 ঘন্টা থাকবে কিন্তু খাবারের বিরতি। এখানে বয়স নির্ধারণ করা হচ্ছে 25 থেকে 45-এর মধ্যে। যদি আপনি কার্পেন্টার হিসেবে যেতে চান তাহলে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Dubai. প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি কাজ হচ্ছে জিপসন কার্পেন্টার। যারা জিপসন কার্পেন্টার কাজ জানেন, আমি তাদেরকে অধীর আগ্রহে নিয়ে বলছি যে আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আপনাদেরকে বলছি, যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখছেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, যারা জিপসন বোর্ডের কাজে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1500 দেরহাম, ডিউটি হবে 9 ঘন্টা, বয়স হতে হবে 25 থেকে 45-এর মধ্যে এবং সপ্তাহে 6 দিন, একদিন বন্ধ থাকবে। আরেকটা হচ্ছে স্টিল পিকচার। আমাকে অনেকেই বলছে যে স্যার আপনার কাছে স্টিল পিকচারের Dubai য়ের কোনো কাজ আছে কিনা। হ্যাঁ, স্টিল পিকচারের কাজও কিন্তু আমাদের কাছে আছে। আপনি যদি সরাসরি কোনো কোম্পানিতে যেতে চান, কোনো ইন্টারভিউ লাগবে না, আপনি সরাসরি শুধু কাজের যে আমাদের প্রেক্ষাপটটি আছে সেটি সরাসরি এসে আপনারা যেতে পারবেন Dubai তে। সেক্ষেত্রে স্টিল ফিক্সার হিসেবে যদি কেউ যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1500 দেরহাম, যা বাংলা টাকা কনভার্ট করলে প্লাস মাইনাস প্রায় 50,000 টাকার মতো বেসিক। সেক্ষেত্রে আপনি যদি এই কোম্পানিতে যান, আপনার বেসিক স্যালারির সাথে কিন্তু ওভারটাইমেরও যোগ হবে, ওভারটাইম কিন্তু আছে এই কোম্পানিতে, বেশ ওভারটাইমও হবে। আরেকটা হচ্ছে ম্যাশন, যারা ম্যাশনের কাজ জানেন সেক্ষেত্রে আপনি ম্যাশন হিসেবে যদি যেতে চান সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 1500 দেরহাম এবং ডিউটি হবে 9 ঘন্টা, 1 ঘন্টা খাবার বিরতি। আর বয়স হতে হবে 25 থেকে 45-এর মধ্যে। অবশ্যই 5 ফিটের নিচে লম্বা হলে এখানে চলবে না, অবশ্যই 55 কেজির উপরে ওয়েট হতে হবে। আরেকটা হচ্ছে টাইলস মেশন, যারা টাইলস মেশন হিসেবে কাজে যেতে চান তাদের বেসিক স্যালারি 1500 দেরহাম এবং ডিউটি হবে আপনার 9 ঘন্টা, 1 ঘন্টা খাবার বিরতি, আর বয়স হতে হবে 21 বা 25 থেকে 45-এর মধ্যে। আরেকটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি একই। আর যারা প্লাম্বারের কাজ জানেন সেই হিসাবে বেসিক স্যালারি হবে একই স্যালারি 1500 দেরহাম, ডিউটি হবে 9 ঘন্টা, বয়স 25 থেকে 45-এর মধ্যে। আরেকটা হচ্ছে এসি টেকনিশিয়ান হিসেবে যারা জানেন এসি টেকনিশিয়ানে যেতে পারেন। যদি কেউ এসি টেকনিশিয়ান যেতে চান সেক্ষেত্রেও বয়স 25 থেকে 45-এর মধ্যে, 9 ঘন্টার ডিউটি, বা সেক্ষেত্রে স্যালারি হবে 1500 দেরহাম। আরেকটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, কনস্ট্রাকশন হেল্পারে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হচ্ছে 1200 রিয়াল এবং ডিউটি হবে 8-9 ঘন্টা, আর বয়স হতে হবে 25 থেকে 45-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা দালাল চক্র থেকে আপনারা ইউটিউব ফেসবুকে অনেকের ভিডিও দেখেন, কোনটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তার সাথে অবশ্য পরামর্শ করে না জেনে বুঝে কখনোই কিন্তু প্রবাসে যাবেন না। আপনি লোভনীয় কোনো যদি ইন্টারভিউ দেখেন সেগুলো নিয়ে প্রতারিত না হয়ে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে বুঝতে পারবেন যে কোন কোম্পানিটি।